আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিন নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে এই যে দোয়া করার সঠিক পদ্ধতি ও নিয়ম। দেওবন্দরা যারা ফুরফুরা, তারা লাস্টে কলমা পড়তে পড়তে দোয়া ছেড়ে দেয়। যারা দেওবন্দ এবং যারা নিজামিয়া মাদ্রাসা, খারজিয়া মাদ্রাসায় যারা পড়ে, তারা বেরহমাতিকা ইয়া রহমান রহিমিন বলে দোয়া ছেড়ে দেয়। এগুলো ভালো, কোনো অসুবিধে নেই, কিন্তু প্রকৃত হাদিসের মধ্যে কি আছে, নবীজি কি বলেছেন সেটা আমাদের জানা দরকার। সেটা এতদিন আমরা হয়তো না দেওবন্দি খারিজি মাদ্রাসাওয়ালাদের কাছ থেকে শুনেছি, আর না হয় ফুরফুরাওয়ালাদের ফুরফুরাওয়ালাদের কাছ থেকে তো শুনি একশো পার্সেন্ট। আসুন হাদিসে কি আছে সেই বিষয়ে দেখি। আন ফুজালাত ইবনে উবাইদ قال سمع رسول الله صلى الله عليه وسلم رجلا يدعو في صلاته لم يحمد الله ولم يصلي على النبي صلى الله عليه وسلم فقال رسول الله صلى الله عليه وسلم عجل هذا ثم دعاه فقال له لي أو لغيره إذا صلى أحدكم فليبدأ بتحميده ربه والثناء عليه ثم يصلي على النبي صلى الله عليه وسلم ثم يدعو بعد بما شاء। এই হাদিসটা তিরমিজি, আবু দাউদ ও নাসাইতে এসেছে। হযরত ফুজালা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে একজন ব্যক্তির উনি দোয়া করতে শুনলেন, নামাজের পরে দোয়া করছেন, নবীজি শুনলেন। সে ব্যক্তি দোয়া করলেন কি, সালাম ফিরে দিয়ে হাত তুলে দিলেন না আল্লাহর প্রশংসা করলেন, না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পড়লেন, ওনার যা কিছু চাওয়ার চেয়ে নিলেন। দোয়া করার শেষে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ডাকলেন, বলে দেখো যখনই নামাজ পড়বা, নামাজ পড়ে যখনই আল্লাহ তাআলার কাছে দোয়া চাবা, খাস করে হাত তুলে দোয়ার করার কথা বলা হচ্ছে, তো তুমি কি করবা, সবাই প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা, তারপর তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি দরুদ শরীফ পড়বা, তারপরে তোমার যা কিছু চাওয়ার, যা কিছু বলার বলে নেবে। আসুন আর একটা হাদিস শুনি। আন আবি জুহাইর ইবনে নুমাইর ইরি قال خرجنا مع رسول الله صلى الله عليه وسلم ليلة فأتينا على رجل قد ألح في المسألة فوقف صلى الله عليه وسلم يستمع منه فقال صلى الله عليه وسلم أوجب إن ختم فقال رجل من القوم بأي شيء يختم يا رسول الله قال بآمين فإنه إن ختم بآمين فقد أوجب। এই হাদিসটা এসেছে আবু দাউদ শরীফ থেকে।
আবু জুহাইর নুমাইরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে একটা রাতে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বাইরে এসেছি, তো আমাদের যাওয়াটা এক ব্যক্তির পাশ দিয়ে হলে যে সে নামাজের পরে আল্লাহ তাআলার কাছে খুবই মন দিয়ে খুব গিড়গিড়িয়ে আল্লাহ তাআলা কাঁদছে, কেঁদে খুব কাকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন এবং শুনলেন এবং বললেন, যদি এ ব্যক্তি মোহর মারে, স্টাম্প মারে, তাহলে কবুল হয়ে যাবে। সাহাবারা বললেন, যারা সঙ্গে ছিলেন, আল্লাহ রসুল স্টাম্প কি দিয়ে মারবে? নবীজি বললেন, আমিন, ইন খাতামা বি আমিন ফাকাত আওজাব। যদি এ আমিন বলে দোয়া ছাড়ে তাহলে যা কিছু চেয়েছেন আল্লাহ তাআলা অবশ্যই দেবেন। মানে এটা হচ্ছে স্টাম্প। যেরকম আমরা চিঠিপত্র ছোটোবেলায় লিখেছি, লেখার পরে লাস্টে পোস্ট অফিস থেকে স্টাম্প মারে, মানে ওইটা গ্যারান্টেড হয়ে গেল, এবারে ওইটা সরকারি মানুষরা নিয়ে যাবে এক স্থান থেকে আরেক স্থান। আর যদি স্টাম্প না মারে তো ওই সমস্ত চিঠিগুলো ফেলে দিতে হয়। তো দেখেন এইখানে এই দুটো হাদিসের মধ্যে আসুন এবারে সুন্দর সুন্দর মিলা। হযরত ফুজালা ইবনে উবাইদ বলছেন কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়া করবে যখন হাত তুলে বা যখনই দোয়া করবে প্রথম আল্লাহ তাআলার প্রশংসা, যেরকম আল্লাহ তাআলার প্রশংসা ছোট শব্দের দ্বারা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, তা ইয়া রহমান রহিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এগুলো আল্লাহ প্রশংসা, আল্লাহ শব্দ। তো যখনই আমরা হাত তুলে বা এমনি দোয়া করব তো আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করব। তারপর আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পড়ব। তারপরে কি শব্দ এসেছে? বাদ বিমা শাআ ইয়াদউ, বাদ বিমা শাআ, এই দুটোর পর আল্লাহর প্রশংসা, নবীজির প্রতি দরুদ শরীফ, তারপর যা কিছু বলা যা কিছু চাওয়া চেয়ে নাও। তারপর হযরত আবি জুহাইর ইবনে নুমাইরের হাদিসে এসেছে যে যা কিছু চাওয়া যখন হয়ে গেল লাস্টে আমিন বলে দোয়াটা ছাড়তে হবে। এইবারে দেখেন আমরা যারা ওয়াজাল কালিমাতিনা ইনদাল মাউতি বলে কলমা তৈবা পড়ছি, দোয়া ছেড়ে দিচ্ছি, অনেকেই আমিন বলে হাত তুলে দোয়া শুরু করছে, অনেকেই বেরহমাতিকা ইয়া রহমান রহিম বলে দোয়া ছেড়ে দিচ্ছে। আসুন আজ থেকে বা এই ভিডিওটা শোনার পর থেকে আর এই ভুলটা করবো না। এগুলো দিয়ে করা যাবে, কিন্তু নবীজির তরিকা নয়, নবীজির সুন্নত নয়। আর যেটি নবীজির তরিকা ও সুন্নতের বাইরে হবে সেটা আল্লাহ তাআলা কবুল করবেন। আসুন আমরা দোয়া করার ফাইনাল তরিকা বলে দিই, সেটা হচ্ছে এই, আপনি দোয়া করবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নবীজির প্রতি দরুদ শরীফ, তারপর আপনার মনে যা কিছু বলা যা কিছু চাওয়া চেয়ে নেন, তারপরে আপনি কলমা তৈয়বাও পড়ে নেন, তারপরে আপনি যদি আপনার মন চায় তারপরে আপনি বেরহমতিকা ইয়া রহমান রহিমও বলে নেন, তারপরে আপনি আমিন বলে দোয়া ছেড়ে দেন। এটা হচ্ছে আসল নিয়ম। ইন খাতামা আওজাব, ইন খাতামা বি আমিন ফাকাদ আওজাব। যদি সে আমিন বলে শেষ করে তাহলে অবশ্যই কবুল হবে। তাহলে আমরা এই ভিডিওটা শুনব এবং অপরের কাছে বেশি বেশি পৌঁছবো, তাহলে সঠিক দোয়ার করার পদ্ধতি আমরা শিখে যাবো ইনশাআল্লাহ।